ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে উপস্থাপন করছি টাটা 1109-এর একদম ফ্রেশ কন্ডিশনের ক্যাবিন, অরজিনাল কালারের ক্যাবিন। টুকিটাকি কাজ আছে ক্যাবিনে, যে নেবেন তাতে কাজ করে দেওয়া হবে, আর কেউ যদি এই অবস্থায় নিতে চান তাকেও দেওয়া হবে। এখন দেখাবো কি কি কন্ডিশন আছে, আপনারা দেখুন। টুকিটাকি ক্যাবিনের কাজ আছে, হালকা পাতলা মাল সবই আছে। তলার কন্ডিশন। ক্যাবিনটি যে নিতে ইচ্ছুক আমার হটলাইন নাম্বারে ফোন দেবেন। ক্যাবিন ও বডি সেবার সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করবেন। ধন্যবাদ।